যুক্তরাজ্যের বিভিন্ন অঞ্চলে তুষারপাত ও বরফের কারণে যানবাহন চলাচলে বিঘ্নের আশঙ্কা রয়েছে। সোমবার থেকে দেশের বিভিন্ন স্থানে তুষারপাত শুরু হওয়ায় শীতের প্রকৃত স্বাদ পাচ্ছে বলে জানিয়েছে দেশটির আবহাওয়া অফিস। উত্তর স্কটল্যান্ড, উত্তর ইংল্যান্ড, উত্তর আয়ারল্যান্ড, মিডল্যান্ডস এবং উত্তর পূর্ব ওয়েলসের জন্য তুষার ও বরফের হলুদ সতর্কতা জারি করা হয়েছে। জাতীয় রেল জানিয়েছে, বরফের কারণে ইয়র্কশায়ারের নর্দার্ন রেল পরিষেবাগুলোতে দুপুর 2টা পর্যন্ত বিঘ্ন ঘটতে পারে। মের্সি রেল জানিয়েছে, তাপমাত্রা -3 ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ায় লাইনের অবস্থা পরীক্ষা করতে প্রথম পরিষেবাগুলো যাত্রী ছাড়াই চলবে। জাতীয় সড়ক কর্তৃপক্ষ ইংল্যান্ডের উত্তর পূর্ব ও উত্তর পশ্চিম অঞ্চলের সড়কগুলোর জন্য অ্যাম্বার সতর্কতা জারি করেছে। বিশেষ করে ম্যানচেস্টার, লিডস ও শেফিল্ডের সড়কে 5 সেন্টিমিটার পর্যন্ত তুষারপাতের সম্ভাবনা রয়েছে। স্কটল্যান্ডের কিছু অঞ্চলে মঙ্গলবার পর্যন্ত 10 সেন্টিমিটার পর্যন্ত তুষার জমতে পারে। জাতীয় সড়কের আবহাওয়া ব্যবস্থাপক ড্যারেন ক্লার্ক চালকদের গাড়ির দূরত্ব বজায় রাখা এবং গতি কমানোর পরামর্শ দিয়েছেন। তিনি বলেন, আবহাওয়ার পূর্বাভাস অনুসরণ করুন, একটি স্নো কিট রাখুন যাতে কম্বল, খাবার, পানি ও একটি কোদাল থাকে। এদিকে যুক্তরাজ্যের স্বাস্থ্য সুরক্ষা সংস্থা পূর্ব এবং পশ্চিম মিডল্যান্ডস, উত্তর পূর্ব ও উত্তর পশ্চিম ইংল্যান্ড এবং ইয়র্কশায়ারের জন্য অ্যাম্বার ঠান্ডা আবহাওয়া স্বাস্থ্য সতর্কতা জারি করেছে। সংস্থাটি বিশেষ করে প্রবীণ ও ঝুঁকিপূর্ণ ব্যক্তিদের সাহায্য করার আহ্বান জানিয়েছে। জাতীয় রেল জানিয়েছে, বরফের কারণে ইয়র্কশায়ারের নর্দার্ন রেল পরিষেবাগুলোতে দুপুর 2টা পর্যন্ত বিঘ্ন ঘটতে পারে। মের্সি রেল জানিয়েছে, তাপমাত্রা -3 ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ায় লাইনের অবস্থা পরীক্ষা করতে প্রথম পরিষেবাগুলো যাত্রী ছাড়াই চলবে। জাতীয় সড়ক কর্তৃপক্ষ ইংল্যান্ডের উত্তর পূর্ব ও উত্তর পশ্চিম অঞ্চলের সড়কগুলোর জন্য অ্যাম্বার সতর্কতা জারি করেছে। বিশেষ করে ম্যানচেস্টার, লিডস ও শেফিল্ডের সড়কে 5 সেন্টিমিটার পর্যন্ত তুষারপাতের সম্ভাবনা রয়েছে। স্কটল্যান্ডের কিছু অঞ্চলে মঙ্গলবার পর্যন্ত 10 সেন্টিমিটার পর্যন্ত তুষার জমতে পারে। জাতীয় সড়কের আবহাওয়া ব্যবস্থাপক ড্যারেন ক্লার্ক চালকদের গাড়ির দূরত্ব বজায় রাখা এবং গতি কমানোর পরামর্শ দিয়েছেন। তিনি বলেন, আবহাওয়ার পূর্বাভাস অনুসরণ করুন, একটি স্নো কিট রাখুন যাতে কম্বল, খাবার, পানি ও একটি কোদাল থাকে। এদিকে যুক্তরাজ্যের স্বাস্থ্য সুরক্ষা সংস্থা পূর্ব এবং পশ্চিম মিডল্যান্ডস, উত্তর পূর্ব ও উত্তর পশ্চিম ইংল্যান্ড এবং ইয়র্কশায়ারের জন্য অ্যাম্বার ঠান্ডা আবহাওয়া স্বাস্থ্য সতর্কতা জারি করেছে। সংস্থাটি বিশেষ করে প্রবীণ ও ঝুঁকিপূর্ণ ব্যক্তিদের সাহায্য করার আহ্বান জানিয়েছে।